গরম ভাতের সাথে এই রেসিপি একবার বানিয়ে দেখুন, সবাই চেটে পুটে খাবে। এখানে আমি দুই রকমের ডাল বেটে নিয়েছি। তো ডালটা হয়েছে মুগ ডাল এবং খেসারির ডাল। সেটাকে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে কেটে নিয়েছি। দিলাম আমি জিরার গুঁড়া, আর দিলাম পেঁয়াজ কুচি, আর দিলাম মরিচ কুচি, দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো বেসন। বেসনটা অবশ্যই দিবেন। এই বেসনটা দেওয়ার পরে এই পেঁয়াজুটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। একটু কালারের জন্য দিয়ে দিলাম হলুদ, স্বাদ মতো লবণ। এখন এটাকে ভালো করে চটকিয়ে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মজার মজার নাস্তার রেসিপি এবং আমার সাধারণ রান্নাগুলো দেখতে হলে MN Cook এর সঙ্গেই থাকবেন। যারা ভিডিওটি পেজ থেকে দেখতেছেন তাদের নিকট অনুরোধ রইল, অবশ্যই আমার পেজটা লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। হয়ে গেল আমার পেঁয়াজু তৈরি। আর পেঁয়াজু ভাজতে হলে অবশ্যই তেল লাগবে, আর এটা ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন। তো এই তো আমি এখানে তেল দিয়ে দিলাম, আর একে একে করে সবগুলা পেঁয়াজু আমি এখানে দিয়ে দিব। আর এটাকে একদম আমি গোল্ডেন করে ভেজে নিব। পেঁয়াজু ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়, তাহলে খেতে ভালো লাগবে না। এটা মচমচে রাখবেন, তাহলে এমনিতেই এটা মজা লাগবে। বিকালের নাস্তায় গরম ভাতের সাথে বা বাচ্চাদের টিফিনে ঝটপট মজাদের এই পেঁয়াজুটু বানিয়ে নেবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আমি ছোট ছোট আকারে রেসিপি দেওয়ার চেষ্টা করি, আপনাদের কেমন লাগে অবশ্যই একটা কমেন্টস করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামতটি। অনেকেই মনে করে পেঁয়াজু মানেই বেশি করে পেঁয়াজ দিতে হবে, তা আপনাদেরকে বলছি যারা আমার এই অল্প পেঁয়াজের মধ্যেই এই পেঁয়াজুটি বানিয়ে নিতে চান তারা অবশ্যই এখানে বেসন ইউজ করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তা আমার কিন্তু পেঁয়াজুগুলা গোল্ডেন কালার হয়ে গিয়েছে, এখন আমি এটাকে উঠিয়ে ফেলবো। আর দেখতেই পাচ্ছেন পেঁয়াজুটা দেখতে কেমন হয়েছে, মাশাআল্লাহ খুবই মচমচে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। যেহেতু খাওয়ার পরে আমি বয়স দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।